ফুল মুস্তিতে দর্শক।
তাহলে বেঁচে ফেলবো আর কি। লাল পাত্তি জোড়া থেকে বেরোয়েছে, লাল পাত্তি জোড়া বলছিল আমাকে, হ্যাঁ, লাল পাত্তি জাত।
দুই জোড়ার সাথে দুই জোড়া একসাথে নিলে এই নটটা গিফট থাকবে আপনার জন্য। তো আশা করতেছি কম্বোটা খুব সুন্দর হয়েছে। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমরা কিন্তু চলে আসছি পুরান ঢাকায় শহীদনগরে। শহীদনগরে আলী ভাইয়ের ভিডিও করব। তো চলেন ভাইয়ের সাথে পরিচিত হই আর কবুতরগুলো দেখি। আশা করি কবুতরগুলো ভালো লাগবে আপনাদের। আর অনেক কিছু বাচ্চা উঠতেছে, তো চলেন আমরা আসলে কবুতরগুলো একটু দেখাই। যদি উনি কবুতর একটু নিচে পালে, আর এখন উপরে এনে যে কবুতরগুলো দেখাবে এগুলো থরে ছিল, এগুলো এখন আপনাদের দেখাবো। যদি আপনাদের ভালো লাগে, আশা করি ভালো লাগবে, তাহলে অবশ্যই কিনবেন ইনশাআল্লাহ। তো দর্শক আসলে আলী ভাই ক্যামেরার সামনে আসলে কখনো আসে নাই, এই জন্য আসতে চাচ্ছে না। তো ভয়ের কোনো কারণ নাই, আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে আইসে নিতে পারবেন। এটা স্প্রিং পেয়ার প্রথমে দেখাচ্ছি, বাঘা একটা দেখেন ভাই। এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ওই পেয়ারটা 1500 টাকা যাচ্ছে, পছন্দ করে নিয়ে আসছিলাম।
1500 চাচ্ছেন, একদম কত রাখবেন ভাই? কমাই দেন আর একটু।
বাজার হিসেবে কমই চাইছি। আচ্ছা ঠিক আছে, এটা আপনার ভিডিওর জন্য একবার লাস্ট 1200 টাকা রাখা যাবে।
1200,
হ্যাঁ, সর্বশেষ 1200 টাকা হলে ছেড়ে দেবো।
ঠিক আছে। অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। পরের পেয়ারটা দেখি দর্শক। এরপরে একটা পেয়ার দেখাবো, বাঞ্জা একটা পেয়ার, মুসালদম একটা পেয়ার, বিগ সাইজের বাট বাঞ্জা। যাদের একান্ত ভাই এটা একটু ধরেন, বাঞ্জা কবুতর দরকার হবে তারা এই পেয়ারটা দেখতে পারেন। এটা দিয়ে আপনি যে কোনো কবুতর বাচ্চা খাওয়াইতে পারবেন ইনশাআল্লাহ।
পাঙ্কি বাচ্চা তুলছে, পাঙ্কি জোড়া বাচ্চা এগুলো তুলছে।
ভাই বাঞ্জা পেয়ারটা কিরকম চাচ্ছেন? কত চাইলেন ভাই?
1500 টাকা।
বাঞ্জা পেয়ারটা 1500। দর্শক বাঞ্জা পেয়ারটা যদি নিতে চান 1500 একদম নাকি ভাই?
একদম যদি নেন 1400 টাকা রাখা যাবে।
1400।
জি, সর্বশেষ
বাঞ্জা পেয়ারটা তাহলে নিতে পারেন দর্শক। বাঞ্জা পেয়ার এখন চাহিদা বেশ ভালো আছে
যে কোনো বাচ্চা ফুটাতে পারবে, বাচ্চাদেরকে ভালো করে।
ভাই। তারপর কি দেখাবেন?
অনেক শখ পছন্দ করে নিয়ে আসছিলাম নটটা। মাদিটা অনেক পুরানো জাতের আছে, নর পুরানো জাতের, মাদির এক দশকের।
ধরেন তো নটটা, এটা একটু নর্মালি দুইটাই দেখাই দিই। নটটা দর্শক, পরগুলো দেখি ভাই, পরগুলো ঠিক আছে। মাদিটা একটু ধরেন, ঠিক আছে।
পেটে কত চান ভাই? এটা ধরেন,
ভাই এটা 2200 টাকা হলে ছেড়ে দেবো,
আবার একটু কমাই দেন ভাই।
আপনার জন্য আর 100 টাকা কম দেন।
2100।
আর সমান সমান 2000 টাকা সর্বশেষ, 2000 টাকা করে ছেড়ে দেবো সর্বশেষ।
পুরোনো জাতের একটা পেয়ার দর্শক। ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
ভাই এটা অনেক পছন্দ করে আনছিলাম, এটা পাঙ্খি লাইনার কবুতর, মাদিটা পাঙ্খি লাইনার আছে, নটটা রেজাল্ট করা, not result করা জাতের থেকে আনছিলাম, তো রেঞ্জের কবুতর,
ধরেন তো ভাই,
গায়ে অনেক শক্তি, রেঞ্জের কবুতর। ফেদারটা দেখ,
মাদিটা একটু দেখেন, মুখটা দেখেন মাশাআল্লাহ।
মানে সাইজ এক হাত হবে, অনেক বড় সাইজ। মাদির চোখটা দেখেন।
ঠিক আছে, রাখেন একসাথে। কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
এটা নিলে 2000 টাকা পড়বে। যদি দুইটা এর আগে যেটা দিয়েছিলাম জোড়া, ওটার সাথে যদি নেন দুই জোড়া 3500 টাকা রাখবো সর্বশেষ। এই দুই জোড়া নিলে একসাথে নিলে।
মানে আগের পেয়ারটা এই পেয়ারটা যদি একসাথে নেন দর্শক তাহলে 35। জোড়াটা কিন্তু অনেক সুন্দর ভাই। তারপর কি দেখবেন ভাই?
হ্যামার নর, হ্যামার নর আর বাঘ আমাদি
এই কবুতরের ধরে দেখানোর দরকার হয় দর্শক, মাশাআল্লাহ দেখেন। কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
2000 টাকা জোড়া রাখতে পারবো।
2000 একদম নাকি আর একটু কম হবে ভাই?
মানে আপনার জন্য 200 টাকা কম, 1800 টাকা সর্বশেষ,
1800। দর্শক 1800 হলে দেখতে পারেন, এক হাত একটা নর।
সর্বশেষ 1800 টাকা।
ঠিক আছে ভাই। তারপর কি দেখুন ভাই?
সবুজ গলা নর আর বাঘ একটা মাদি,
মাদিটা একটু ধরেন তো ভাই,
মাদিটা অনেক রেঞ্জি আইটেম, রেঞ্জ অনেক রেঞ্জ মাদি।
নটটা একটু ধরেন।
এগুলো আমার শখে শখে আনছি, অনেক দাম দিয়ে কিনছিলাম, এখন কমায় কমায় দিয়ে দিতেছি আর কি। বাজু কালার, দম কালার আছে।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
পেয়ারটা 1800 টাকা।
একটু কমাই দেন ভাই, কত রাখবেন?
জান আপনার জন্য 1500 টাকা রাখবো সর্বশেষ,
1500।
1500 টাকা। নরে কিনছি 2500 টাকা দিয়ে, এখন তো হিসাব করে লাভ নাই, এখন ছেড়ে দিতেছি হিসাবে কমায় দিলাম আর কি।
ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই? নটটা তো একেবারে পেট খালি, চিকনা দেখা যায় এখন, অনেক লম্বা শেপের একটা কবুতর।
হ্যাঁ, লম্বা শেপে কবুতর।
এটা তো নর না?
হ্যাঁ, এটা নর, ওটা বেজি গলা মাদি।
তো বেজিগুলো মাদিটা একটু দেখেন,
নরটা অনেক স্পিড, তুলে অনেক সুখ। হ্যাঁ, এখন পেট খালি আছে।
একেবারেই খালি, মনে হয় একটা দানাও নাই।
হ্যাঁ,
কত চাচ্ছেন ভাই প্যাডটা?
এই জোড়া দাদা নিলে 2500 টাকা রাখবো,
একদম কত পারবেন ভাই?
একদম 2200 টাকা দিয়ে হলে নিতে পারবে, 2200 টাকা।
2200।
2200। মাদির দামে 3000 টাকা আছে, এখন ওটা হিসাব করতেছি না। যে জোড়া জোড়া এই জোড়া নিলে আপনার 2200 টাকা লাগে।
ভাই তারপর কি দেখে কি কি দেখেন?
সুন্দরী পেয়ার দাদা, অনেক শখ করে নিয়েছিলাম,
কবুতর তো ভাই শখ করেই নাই মানুষ।
খুব পছন্দের কবুতর। এখন তো ছেড়ে দেবো, এটার জন্য ছেড়ে দিতেছি আর কি, পালবো না।
কত চান এই প্যাডটা?
দাদা এটা 1500 টাকা হলে সেল করে দেবো,
এটা কি একদম না একটু কমাবেন?
1200 টাকা সর্বশেষ, এটা নিচে আর পারা যাবে,
1200।
সর্বশেষ 1200 টাকা।
ঠিক আছে ভাই। তারপর কি পেয়ার দেখাবেন ভাই?
হ্যাঁ, হ্যামার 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 জোড়া,
নর্মালি সাইজ দেখেন,
সাইজ বড় সাইজ, মাদিরও সাইজ বড়,
ধরেন তো ভাই নটটা একটু, পরগুলো দেখি ভাই। ঠিক আছে, মাদি অনেক বড় দর্শক।
মাদিরও সাইজ অনেক বড়, নর মাদি সেম সাইজে।
ভাই কত পড়বে পেয়ারটা? কত চাচ্ছেন?
দাদা 2500 টাকা সেল করবো এটা,
না কমাই দেন ভাই,
আর সব বাদ। আপনার ভিডিও দেখে যদি আসে কেউ, একবার সর্বশেষ 2000 টাকা রাখবে আপনার ভিডিওর জন্য, সর্বশেষ 2000।
2000। ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন?
সিলভার, সিলভার জাতের
আম
বড় সাইজের কবুতর।
ফুল মুস্তিতে দর্শক জাস্ট নিবেন, আশা করা যায় 5-7 দিনে ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। ধরুন তো ভাই মাদিটা একটু দেখি, তো নটটা হাতে মাদিটা কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
দাদা 2500 টাকা রাখবো
একদম কত রাখবেন?
একদম, নিলে 2000 টাকা রাখবো দাদা সর্বশেষ। হাতে কিছু রাখলাম না, একবারে বলে দিলাম।
2000। দর্শক 2000। ঠিক আছে ভাই। পাঙ্খি জোড়া ভাই,
জি পাঙ্খি জোড়া দাদা।
দুইটার চোখ মশলা অনেক সুন্দর। ধরুন তো ভাই একটু
মাঝে শরীরে অনেক ভাইব্রেশন হবে, এটা ভাইব্রেশন আছে অনেক। তো সব থরের কবুতর, থরে রাখছি জোড়া দেওয়ার জন্য। নরের চোখটা দেখ,
মাদির চোখটা একটু দেখি।
মাঝে চোখ ব্লু আছে, নরের থেকে ব্লু আসবে আর নরের থেকে একটু ব্লু হবে।
ঠিক আছে, রাখেন একসাথে। পাঙ্খি পেয়ারটা কত চাচ্ছেন? একদম কত চাচ্ছেন? একদম কমাই দিয়ে বলেন।
জোড়া নিলে একদম ওই 3500 3000 টাকা না, 2500 টাকা রাখবো।
2500।
জি 2500 টাকা।
এরপর সিঙ্গেল কিছু নন নাকি ভাই?
হ্যাঁ সিঙ্গেল not, single not.
তিনটা সিঙ্গেল নন আছে দর্শক। দেখতে একটু ধরে দেখান তো ভাই।
নটগুলো কিনছিলাম মাদি সেট করার জন্য, পালবো ওই হিসাবে। এখন তো ছাইড়া দিতেছি, ওই হিসাব করে ছেড়ে দিতেছি। মাদি সেট করে নিয়ে সিঙ্গেল not রেখে দিছিলাম। যার থেকে কিনছি ওর ই দেওয়া আছে, টেক দেওয়া আছে। ঠিক আছে স্যার।
ঠিক আছে, এই নটটা একটু দেখে যাই। এটা
ডাউন শেপের not, generation পুরনো পুরনো জাতের কবুতর আর কি, ভরপুর ক্লিয়ার আছে।
কত করে চাচ্ছেন নরগুলো পিস?
এগুলো অনেক উপরে কিনছি, 1200 টাকা 1500 হিসেব করে লাভ নেই। তিনটা নিলে এখন 2500 টাকা হলে বেচে ফেলবো আর কি।
2500। একদম বললাম ভাই, একটু কমাই দেন।
2000 টাকা হলে ছেড়ে দেবো তিনটা।
ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
লাল বাতি জাতের কবুতর বলছিল যে লাল পাত্তি জোড়া থেকে বেরিয়েছে, লাল পাত্তি জোড়া বলছিল আমাকে। হ্যাঁ, লাল বাতি জাতের একটা পেয়ার হয়ে আছে।
এই কত চান এই পেয়ারটা?
2500 টাকা দেবো।
2500।
জি,
কত হলে বিক্রি করবেন?
2000 টাকা হলে বেচে ফেলবো।
একদম, হ্যাঁ একদম।
নটটা ডাউন শেপের উপরে আছে।
একটু ধরে দেখান তো নটটা। এটা নটটা দর্শক, পরগুলো দেখি ভাই।
হ্যাঁ,
ঠিক আছে,
তো আপনার টেক দেওয়া আছে, যাতে নিয়েছিলাম, ঠিক আছে।
ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
পাঙ্খি লাইনে সিলভার জাতেরই নর, মাদিটা পাঙ্খি লাইনের আছে,
নটটা সিলভার। আজকে নরগুলো সব ডাকে সেরা। ধরেন তো ভাই নটটা একটু ধরেন,
জোর দেখায়।
পরগুলো দেখি। ঠিক আছে।
মাদি হলো পাঙ্খি।
কত চান পেয়ারটা?
2500 টাকা দাদা,
একদম বলেন ভাই।
একদম নিলে দাদা সব বাদ, 2200 2000 টাকা না, 1800 টাকা রাখবে।
1800।
জি, 1800 টাকা।
Thank you ভাই, ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
ওই সবুজ গোলা নর আর পাঙ্খি মাদি,
ধরেন তো নটটা একটু।
দম কালা বাজু কালা আছে। ছোট্ট লাইনের কবুতর বলছে, যাতে নিয়েছে ছোট্ট লাইনের কবুতর বলছে।
ঠিক আছে। তো মাদিটা কিন্তু নরের সাইজ।
মাদি অনেক বিশাল সাইজ, আমাদের পায়ে টেক আছে, ভাইব্রেশন আছে, শরীরে ভাইব্রেশন আছে।
কত চান এই প্যাডটা?
জোড়া 2200 টাকা।
2200।
জি,
একদম কত রাখবেন ভাই?
মাদির দামই তো এক সিঙ্গেল 2200 টাকা দেবে, আপনার জন্য 2000 টাকা রাখতে পারবো সর্বশেষ।
2000। ঠিক আছে ভাই। তো তারপরে আবার সিঙ্গেল
সব সিঙ্গেল not
silver গলা প্যাটার্নের এই নটটা কত চান?
সিলভার। হ্যাঁ,
নাকি তিনটা একসাথে দাম?
তিনটা একসাথে, তিনটা একসাথে হিসাব আলাদা।
আর ওই দুটো কি কবুতর?
এটা পাঙ্খি, এটা পাঙ্খি লাইনের আছে, পাঙ্খি কবুতর। আর এগুলো দুইটা আপনার সিলভার গলার কবুতর, এটাও পাঙ্খি লাইনের থেকে আসছে বলছে।
তিনটা একসাথে কত চান?
তিনটা যদি নেয় 3500 টাকা লাগবে।
না ভাই কমাই দেন,
আচ্ছা, আপনার জন্য ওই সমান সমান 3000 টাকা রাখবো তিনটা। একটা পাঙ্খি আছে,
3000। ভাই আসলে কি সিঙ্গেল কবুতর কার দরকার হবে না হবে, দাম কমাই দেন, কারণ সিঙ্গেল কবুতর দেখা গেছে একটা পছন্দ হয়েছে, তিনটা নিলে এতগুলো টাকায় তো একটু কঠিন, তো কমাই দেন যদি সম্ভব হয়, যেহেতু সব সাইডেই দিবেন।
ঠিক আছে, আপনার কথা তিনটা 2000 টাকা দিয়ে দিলাম, একবারে শেষ, 2000 টাকা দিয়ে দিলাম।
2000। ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
এই হ্যামার জাতের কবুতর মাদি,
সিঙ্গেল মাদি
সিঙ্গেল মাদি আছে। আমাদের সিঙ্গেল একটা নর আছে, যদি কেউ এটার সাথে জোড়া দিয়ে নিতে চায় তো নিতে পারে। নটটা আমি অনেক পছন্দ করে নিয়েছিলাম, জোড়া দেবো এটার সাথে। আবার রেজাল্ট করা কবুতর, ঠিক আছে হয় হয়, ঠিক আছে। সাইজও বড় সাইজ, জোড়াটা আমি দেখাই দিই, সাইজটা দেখেন কি সুন্দর।
বড় পেটটা তাহলে কত চান? বাচ্চা কাছে কালার খুব ভালো আসবে এটা।
হ্যাঁ, 2200 টাকা জোড়া।
2200। দর্শক 2200 হলে দেখতে পারেন কয়েকটা। ঠিক একদম নাকি আর একটু কমাই দেবেন?
সমান সমান 2000 টাকা রাখবো।
সমান সমান 2।
দুই
thank you ভাই। আবারও তিনটা সিঙ্গেল নর, তিনটা নরই মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাঙ্খি, পাঙ্খি লাইনের আছে দুইটা, দুইটা পাঙ্খি আছে আর একটা বাঘা, সিলভার বাঘা।
কিরকম চাচ্ছেন তিনটা?
তিনটা 3000,
না কমাই দেন ভাই। অবশ্যই সুন্দর, কিন্তু আসলে জোড়া হইলে ভালো হইতো, কিন্তু যেহেতু সিঙ্গেল কবুতর দাম কমাই দেন
তিনটা 2500 টাকা রাখবো।
না, আগেরটার মতোই রাখেন 2000।
2000 টাকা জান, আপনি বলছেন, আপনার কথা রাখলাম, 2000 টাকা হলে দিয়ে দেবো। সাইজ কিন্তু প্রত্যেকটা বড়, ভাইব্রেশন আছে, এটা ভাইব্রেশন আছে, এটা ভাইব্রেশন আছে।
ঠিক আছে। এর একটা নর আপনার হচ্ছে এই যে নরটা, এরকম একটা নর আপনি জায়গা মতো থেকে আনলে এই দামেই দিতে হবে।
সিলভার বাঘা।
যাই হোক সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। দর্শক যদি পছন্দ হয় নিতে পারেন। তিনটা 2000।
ভাই তারপর এগুলো সিঙ্গেল নর নাকি? এত সিঙ্গেল নর জমাইছেন, সুন্দর সুন্দর নর।
জি, এগুলো সিঙ্গেল সব মাদি কালেক্ট করার জন্য জমাইছিলাম আর কি। চিন্তা করছে যে পালবো, ভালো ভালো যাতে কবুতর গুলো পালি, তো ওই সবগুলো নলগুলো আনছিলাম, হয়তো ছাড়াই দেবো, আর মাদি সেট করতে পারি নাই, সিঙ্গেল গুলো রয়ে গেছে।
দর্শক নরগুলো দেখেন, এই যে একটা নর, মাশাআল্লাহ।
আর নরের শখ আমার বেশি।
এগুলো কত করে চাচ্ছেন পিস? ভাই নরগুলো কিরকম চাচ্ছেন?
দাদা যে কোয়ালিটি কবুতর, দাদা 5000 টাকা আপনার যেখান থেকে নেবে, ভালো জায়গাতে নিলে 5000 টাকা পার পিস 1000 টাকা পড়বে, পাঁচটা 5000 টাকা পড়বে। তা আমি এখন ওটা বলতেছি না, এখন ছেড়ে দিতেছি, হিসাব করে বলে দিই। পাঁচটা যদি নেয় 3000 টাকা রাখবে সর্বশেষ, 3000 টাকা।
3000, 600 টাকা করে এই নরগুলো। দর্শক যাদের সিঙ্গেল নর দরকার এখান থেকে চয়েস করতে পারেন, ঠিক আছে।
বেজি গলা জাতের কবুতর আছে এখানে, বেজি গলা নরও আছে,
তাহলে 3000 টাকা সর্বশেষ
সর্বশেষ 3000।
5টা কবুতর, ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
একটা পাঙ্খি নর আছে,
ভাইব্রেশন আছে এটা?
ভাইব্রেশন আছে,
কত চান এই নটটা? সিঙ্গেল নাকি?
সিঙ্গেল না, মাদি আছে, মাদিতে পাঙ্খি লাইনেরই আছে।
কত চান প্যাডটা?
দুই একটা করে ছেড়ে দেবো।
2000 একদম।
একবারে একবারে বলে দেবো 2000 করে ছেড়ে দেবো।
আরেকটা জোড়া সাথে দেখ দর্শক, তাহলে হচ্ছে আর একটু দাম কম পড়বে।
আবার
এখন আমরা আনলাম তাহলে কোনটা পেয়ার?
এই নটটা আর এই মাদিটা এক জোড়া, আর আরেক জোড়া।
এই যে এইটা, এটা এই সেট এক জোড়া, আর এই আগের জোড়াটা এটা, আর এইটা হচ্ছে এখনকার জোড়া। তো এই পেয়ারটা সহ দুই পেয়ার একসাথে কত চান?
তো 3500 টাকা হলে ছেড়ে দেবো।
বা তিন।
আর 3000 টাকা দিয়ে দিলাম, সাথে আবার একটা গিফটও দিয়ে দিয়েছি সর্বশেষ ভিডিও, যার কারণে একটা গিফট not, বাঘা নটটা দিয়ে দিলাম, পাথর চোখের নট, পাথর চোখের একটা নট দিয়ে দিলাম সাথে।
এই নটটা দর্শক আর কি চান? এই নটটা অনেক সুন্দর একটা নট, দুই জোড়ার সাথে দুই জোড়া একসাথে নিলে এই নটটা গিফট থাকবে আপনার জন্য। তো আশা করতেছি কম্বোটা খুব সুন্দর হয়েছে। তো ভিডিও মনে আমরা শেষের দিকে, তো ভিডিও আমরা শেষের দিকে দর্শক, আশা করি শেষ কম্বোটা আপনাদের কাছে খুব ভালো লাগছে, কারণ এত সুন্দর সুন্দর জোড়ার সাথে একটা ফ্রি, এটা কিন্তু বেশ ভালো। দুইটা জোড়ার সাথে একটা ফ্রি, দামও তো মোটামুটি সাধ্যের মধ্যেই আছে, তো নিতে পারেন। তো যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।